আসসালামু আলাইকুম গাইস। তো আমার রাতে ছাত্রী আছে, বর্তমান বৃষ্টি নামতাছে, এই কারণে আপনাকে একটা বস্তু দেখাইবেন নাকি তার মানে আইলাম এই জায়গায়। কয়দিন আগে তো আপনাকে দেখাইছিলাম যে এই ক্ষেতের মধ্যে ট্র্যাক্টরে নষ্ট করে দিয়েছিল, ট্র্যাক্টরে নষ্ট করে জায়গাটা একবার খারাপ বানিয়ে দিয়েছিল। বর্তমানে পানি যে দেখতেছেন সব এটা মানে বৃষ্টির পানি, আর এই বৃষ্টির পানি বর্তমান আইছে, কিন্তু আরেক জায়গা আছে, এই জায়গার মধ্যে ডাইরেক্ট অরিজিনাল বানপানি হয়ে পড়ছে। তো একটু জায়গার মধ্যে বৃষ্টির পানি কীরকম পানি হয়ে পড়ছে, একবার বানপানির মতন জায়গা। আলহামদুলিল্লাহ সবাই তার মানে ধান কাটা একবার কমপ্লিট করে দিয়েছে, খালি খের কটা রয়েছে, খের এতটা প্রয়োজন নাই ধরুন, মানে যে ধান কাটা যে কাটছে ওইটিতে জানেন যে বহুত কাম হচ্ছে আর কি। তো বন্ধুরা আপনাকে দেখাইতেছি এখন জায়গা কোন জায়গায় তার মানে বানপানি বর্তমানে আয়া পড়ছে, আপনাকে দেখাইতেছি। বর্তমান যে জায়গায় যাবেন একবারে পুরা পানি আয়া পড়ছে। ময়নাল গোবারি তো এই সাইডেই, ময়নাল গোবারিটা দেখার পানি ক্যাম্পাস সিস্টেমে আছে, ময়নাল গোবারিতে গেতেছি, ময়নাল গোবারিতে যাই না জায়গাটা দেখাইতেছি কীরকম দেখাইবো। আর অগবারিতে দিকে এরকম পোস্টা দেখা যায় একবার পানি কীরকম পানি আইছে না আইছে, ভাই দেখতেছেন কীরকম পানি। মেন সমস্যা হচ্ছে কি এর নিকে জানুন, পানি এলে বোধহয় খারাপ লাগে, এটা গরু ছাগল যাচ্ছে না কেন মানুষের, মানে ওগোটা মানে খাওয়া খাদ্য অভাব হয়ে যায় সঙ্গে, সেই কারণে। আর এখন যেটা বৃষ্টি নামতাছে রে মনাল, এই মধ্যে সেটা একটা বাড়ি আছে, এই গাইস এই বাড়ি যে যাবো কেমন করে চলিয়া নদী, ওটা ওটা নদী, মেন নদী আছে ওটা। তো বন্ধুরা আপনাকে তো দেখাইলাম কেমন কি পানি আয় পড়ছে, আরো বেশি দিন না, এক এক রাতের ভিতরে এরকম পানি আয় পড়ছে। আরো যদি এম্বা সিস্টেমের বৃষ্টি আয় পড়ে ডেলি যদি এম্বা থাকে তাহলে দেখবেন যে এই যে বাড়ি এই তো মাছ পানি আয় পড়বো, এই তো মাছ পানি এলে বাদা দিয়ে একবারে অসম্ভব থাকা। শিবিরে যাওয়ার আমাকে একদম করছিলাম শিবিরে জানা গঙ্গে, তাই না মেনাল? আর পুরো বৃষ্টি নামতাছে হ্যাঁ বুঝছেন।